নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব, বিশেষ কিছু প্রোগ্রাম। কেন অলরেডি আপনার কাছে মাসিক রাশিফল কিন্তু আমি দিয়েছি, মানে সারাটা মাস কেমন যাবে সেই নিয়ে প্রত্যেক রাশি লগ্ন অনুযায়ী আমি দিয়েছি। কিন্তু প্রত্যেক মাসে কিছু না কিছু গ্রহ কখনো একদম সপ্তাহের বা মাসের প্রথম দিয়ে ট্রানজিট হচ্ছে, কখনো মিডিল সময় ট্রানজিট হচ্ছে, কখনো তার বক্রগতি হচ্ছে, কখনো অস্তমিত হচ্ছে। প্রত্যেক মধ্যে কিছু না কিছু আলোচনা আমি রাখি এগুলো। সুতরাং এই যে সময়টা চলছে, কেন একটা মেজর কিছু ট্রানজিট কিন্তু হলো, আবার মেজর ট্রানজিট হবে। যেমনি মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট হয়েছে সাত তারিখে, এবং রাজকুমার বুধ ট্রানজিট হয়েছে, বা দেবগুরু বৃহস্পতি অলরেডি ট্রানজিট হয়েছে, সেটাও দীর্ঘদিন পরে। এই দেবগুরু বৃহস্পতি আবার এই মিথুন রাশিতেই কিন্তু অস্তমিত হবে আগামী সাতাশ থেকে আঠাশ দিনের জন্য। কবে অস্তমিত হবে? বারোই জুন। বারোই জুন দেবগুরু বৃহস্পতি এই মিথুন রাশিতেই কিন্তু অস্তমিত হবে। সুতরাং এই দেবগুরু বৃহস্পতি অস্তমিত, এরপরে সূর্য আবার পনেরো তারিখে যাবে আপনার বৃষ রাশিতে মিথুন রাশি, অর্থাৎ বৃহস্পতির আর সূর্য আবার কম্বাইন্ড হবে, অর্থাৎ জুতি তৈরি করবে, রাজযোগ তৈরি করবে। এবং তার আগে এখন দেখুন এই সিচুয়েশনে বুধ আর বৃহস্পতি রাজযোগ তৈরি করে বসে আছে। সেই প্রোগ্রাম আপনাকে আমি দিয়েছি, কতদিন থাকবে সেটা? বাইশ তারিখ পর্যন্ত, খুব শর্ট টাইম। মানে আমি যেহেতু আলোচনা করছি দশ তারিখ থেকে, কিন্তু সেটা আপনার ট্রানজিট যেহেতু আপনার দেবগুরু বৃহস্পতির সাথে রাজকুমার বুধ এখন জুতি তৈরি করে মিথুন রাশিতে আপনার রাজযোগ তৈরি করে বসে আছে, এবং সেখানে দৃষ্টিও পড়ছে কিছু কিছু গ্রহের। আবার মঙ্গল কেতু কিন্তু জুতি তৈরি করেছে আপনার সিংহ রাশিতে, সেখানে রাহুর দৃষ্টি পড়ছে, সেখানে কিন্তু শনি মঙ্গল আবার স্বরাষ্ট্র দোষ তৈরি করছে। সুতরাং এই যে সিচুয়েশনটা, এই যে মাসের দশ তারিখ থেকে, মাসের দশ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বারো তারিখ ট্রানজিট হচ্ছে, দশ তারিখ থেকে বা এগারো তারিখ থেকে নেক্সট মান্থ নেক্সট মান্থ আপনার এগারো তারিখ পর্যন্ত সারাটা মাস আপনার কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। তাহলে আলোচনাটা কি হচ্ছে? আলোচনাটা হচ্ছে এই যে আপনার দেবগুরু বৃহস্পতি ট্রানজিট, এই যে আপনার পনেরো তারিখ সূর্যের ট্রানজিট, এই আপনার আবার বুধের ট্রানজিট আছে খুব ভেরি রিসেন্ট, বাইশ তারিখে বুধও ট্রানজিট করবে আপনার মিথুন রাশি ছেড়ে। এই সিচুয়েশন অর্থাৎ ত্রিগয়ী যোগ কিন্তু এটা তৈরি হচ্ছে কত তারিখ তৈরি হচ্ছে? ত্রিগয়ী যোগ পনেরো তারিখ। কেন কেন তৈরি হচ্ছে? বৃহস্পতি সূর্য তখন আসছে, আবার আবার বুধ সেখানে বলে ত্রিগয়ী যোগ তৈরি হচ্ছে। সুতরাং এটা কিন্তু এই মাসটা খুব ভাইটাল, টেন টু টেন বা ইলেভেন টু ইলেভেন বা টুয়েলভ টু টুয়েলভ, অর্থাৎ এই মাসে মিডিল সময় থেকে জুলাই মাসে মিডিল সময় পর্যন্ত, এই মাসে মিডিল থেকে জুলাই মাসে মিডিল পর্যন্ত। আপনাদের কাছে এইটা এতটা ব্যাখ্যা কেন করলাম, শুরুটা যে আপনারা অনেকে কনফিউজ হয়ে যাবেন, সেই কনফিউজটা কাটানোর জন্য আপনাদের এটা ক্লিয়ার করে চলুন তো একটু আলোচনা করে নিই যে আপনার সারাটা এই মিডিল থেকে এই মাসের মানে সেকেন্ড উইক থেকে জুলাই মাসের সেকেন্ড উইক পর্যন্ত কেমন যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু এই যে মানে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে জুলাইয়ের প্রথম দ্বিতীয় সপ্তাহ, ফার্স্ট স্টেজের দ্বিতীয় সপ্তাহ, ভালো করে বুঝুন, অনেকে আবার বলেন প্রথম দ্বিতীয় সপ্তাহে পার্থক্য আবার কি কথা বলছে, ফার্স্ট স্টেজের দ্বিতীয় সপ্তাহ, এই সিচুয়েশনটা আপনার জন্য কি চেঞ্জ আসছে। কেননা গ্রহ রাশি চেঞ্জ হচ্ছে মানে আপনার ক্ষেত্রে সেটা এফেক্ট হবে সবার মতো। আপনার কিন্তু এই সময় কি হলো মানে অনেক জিনিস কেনাকাটি করতে হবে, সংসারের জন্য খরচ হবে, সংসারের কারোর সাথে মতবিরোধ হবে, তর্কাতর্কি হতে পারে, কিন্তু কোনো কোনো গুরুজনের জন্য একটা অর্থ খরচ হতে পারে, গুরুজনের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। কিন্তু আপনি দীর্ঘদিন ধরে কোনো কাজ আপনি তার পিছনে পড়েছিলেন, সেই কাজে সাকসেস কিন্তু পাবেন। সে আপনি আপনার জমিটাই বলুন, আপনার লিটিগেশন বলুন, সম্পর্কের ব্যাপার বলুন, আইনি কোনো ফ্যাক্টর বলুন, বা রিলেশনটা নষ্ট হয়ে সেটার ক্ষেত্রে বলুন, আপনার কিন্তু সেই জায়গাটা আপনার ফেভারে আসবে বা ফ্রুটফুল রেজাল্ট দেবে। শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটা বেটার, কিন্তু আপনার রাস্তায় চলাফেরাতে সাবধান হতে হবে, কেননা আপনার সপ্তম ঘরে কিন্তু মঙ্গল কেতু জুতি হয়ে বসে আছে। ব্যবসার ক্ষেত্রে মাঝে মাঝে একটু আপস অ্যান্ড ডাউন হবে, মাথাটা ভীষণ গরম হবে, আপনার পার্টনারের সাথে একটু ডিস্টার্ব হয়ে পার্টনারের সাথে মিসকমিউনিকেশন হতে, পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, পার্টনার চোটার লাগতে পারে, এগুলো কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে পারে। এবং আপনার রাশিতে রাহু বসে আছে, সেকেন্ড হাউসে শনি বসে আছে, আপনার ক্ষেত্রে কিন্তু স্বরাষ্ট্র দোষের এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রেও দেবে। তো আপনাকে কিন্তু শরীর নিয়ে সচেতন হতে হবে কুম্ভ রাশি লোকেরা, বি কেয়ারফুল। শরীর নিয়ে খুব সচেতন থাকবেন এই কটা দিন, বিশেষ করে পেটের প্রবলেম, পেটে কোনো আলসার, কোনো ঘা বা কোনো ইউরিনাল ট্রাবল বা কোনো আপনার পাইলসের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে খুব ভোগাবে। তার জন্য কি করতে আপনাকে অবশ্যই রিচ খাবার একদম অ্যাভয়েড করবেন, জল প্রচুর খাবেন এবং একদম টেনশন ফ্রি থাকবেন। আপনার মাঝে বুকে যন্ত্রণা হতে, রাতের ঘুমটা কমে যেতে পারে, ঘরে অশান্তি পরিবেশ তৈরি হতে পারে, আপনি কথা কথা খিটখিটে হয়ে যেতে পারেন, তা অর্থ আসতে যেটা আটকে, এইগুলো কিন্তু আপনাকে সাফার করতে হয়। কিন্তু এটা এটা কন্টিনিউ হবে না, কিন্তু এটা আবার ঠিক এক সপ্তাহ পর থেকে আবার আপনার বেটার হবে। কিন্তু শরীরটা নিয়ে কিন্তু আপনাকে সচেতন হতে হবে সারাটা মাস। শরীরটা নিয়ে মাঝে মাঝে কিন্তু আপনাকে চাপ সৃষ্টি করবে, বি কেয়ারফুল। আপনার শরীর যদি কিন্তু কনফিডেন্স আপনার বাড়বে, খিটখিটে মেজাজটা কিন্তু আপনি কন্ট্রোল করবে, এগুলো কিন্তু আপনাকে একটু সাবধানে করতে হবে। এছাড়া যদি আপনি কোথাও মানে শেয়ারে বা কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে অবশ্যই কনসাল্ট করে করতে পারেন, তাহলে কিন্তু লাভবান আপনি হবেন। কারণ আপনার রাশিতেই কিন্তু রাহু বসে আছে, পড়ে গিয়ে চোটা লাগতে পারে, ভুল ডিসিশন হয়ে যেতে পারে, ভুল সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন।
ভালো করে মাথায় রাখবেন। আপনি এক্সট্রা কোনো রিলেশন, আপনি ম্যারিটালি বলছি না, মনে করুন আপনি আপনি প্রেম করছেন, আপনার দীর্ঘদিন প্রেম রয়েছে, আপনি বিয়ে করেননি, আবার তা সত্ত্বেও আপনি আবার কারোর সাথে জড়িয়ে পড়লেন, কি আপনাকে অফার দিল আপনি না করতে পারলেন না, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। বা হঠকারীভাবে কাউকে টাকা ধার দিয়ে দিলেন, সেই টাকা আপনি শোধ পেলেন না বা সে আপনার টাকা ফেরত দিল না, কেউ কেউ আপনাকে আপনার এসে কনস্পিরেসি করলো, আপনার কাছে হেল্প নিচ্ছে, আবার আপনার শত্রুর সাথে হাত মেলাচ্ছে, এরকমই কিন্তু হবে। বা আপনার কথা চালাচালি করছে, আপনার কথা তার কাছে, তার কথা আপনাকে দিয়ে দিয়ে অশান্তি পরিবেশ তৈরি, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে সাফার করতে হবে। আপনার কিন্তু এই সময় স্থান চেঞ্জ হতে পারে, একাধিক বা কর্মসূত্রে আপনার বাইরে যেতে হবে, শহর শহর চেঞ্জ হতে পারে, ব্রাঞ্চ চেঞ্জ হতে পারে, ব্যবসা যদি করে অনেক দৌড়ঝাঁপ করতে হবে, তাহলে কিন্তু আপনি অর্থ পাবেন। লেথার্জি কাটিয়ে উঠতে, মাথা ঠান্ডা রাখতে হবে, মুখের ভাষা ঠিক রাখতে হবে, সংযত রাখতে হবে। এবং এই সময় কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড যে কোনো কাজ আটকে সেই কাজ কিন্তু আপনি তুলতে পারবেন, সরকারি প্রবলেম যেগুলো অনেকটাই সলভ করতে পারবেন। ফ্যামিলির সাথে যত সময় দেবেন এবং বাবা মার কোনো আটকে থাকা কাজ সেগুলো কিন্তু আপনি সফল করতে পারবেন। সন্তান যদি সন্তানের মাঝে শরীরটা নিয়ে ডিস্টার্ব, সন্তান অনেক বেশি আগে থেকে কনফিডেন্ট হবে, আপনার সাথে রিলেশন আগে অনেক ভালো হবে, বন্ডিং ভালো হবে। সন্তানের শরীরটা নিয়ে ফ্যাক্টর, পেটের প্রবলেম, বিশেষ করে পেটের প্রবলেম, সর্দি কাশির প্রবলেম, ঠান্ডা লেগে যাওয়া, এগুলো কিন্তু আপনার সন্তানকে ভোগ করতে হবে। চাকরির জায়গাটা কিন্তু আপনার অনেকটাই বেটার হবে, আপনার গুরুত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে, কাজের জায়গায় বস আপনাকে যথেষ্ট সম্মান দেবে, আপনার প্রতি কোনো কাজে স্পেশাল কোনো দায়িত্ব দেবে এবং আপনাকে আদার স্টাফেদের কন্ট্রোল করার একটা এরকম সুযোগ আসবে। এবং আপনার কিন্তু খুব ডিপ্লোম্যাটিক এই সময় হতে হবে। ব্যবসার জায়গাটা বলি, আপনি এই সময় কিন্তু পার্টনারশিপ ব্যবসা করতে গেলে অবশ্যই করতে পারেন। দীর্ঘদিন ধরে এরকম প্ল্যান করছেন কি আপনাকে অর্থ দিয়ে হেল্প করবে, আপনি লেবার, আপনার আর্থিক সেই জায়গাটা সঙ্গতি নেই, আপনি অবশ্যই সেই সুযোগটা কাজে লাগাতে হবে। অর্থাৎ উপযোজক হয়ে হেল্প করে ব্যবসা গেলে সেই হেল্পটা অবশ্যই নেবেন। কেন আপনার কিন্তু এই সময় কি বলবে, এই মানে এই জুনের সেকেন্ড উইক থেকে কিন্তু আপনার সময়টা যথেষ্ট প্রেফারেবল হবে, বহুত লাভদায়ক হবে, অনেকটাই লাভদায়ক। এবং আপনার এসে নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, নতুন জায়গায় ইনভেস্ট করে। কিন্তু ইনভেস্ট করার আগে রিপিটেডলি বলি, কারোর সাথে একটু কনসাল্ট করেন, আপনার হিতাঙ্গি কারোর সাথে, আপনার কোনো ভালো অ্যাস্ট্রোলজার সাথে, ভালো তান্ত্রিকের সাথে অবশ্যই কনসাল্ট করে ইনভেস্ট করে। ইনভেস্ট করে কিন্তু আপনার নিজের বাচ্চাটা চেক করে নেবেন, হাতটা চেক করবেন, সেখানে আপনার সাপোর্ট দিচ্ছেন ইনভেস্ট করলে, তাহলে অবশ্যই এটা আপনি এগোতে পারেন। কিন্তু এই সময় কিন্তু আপনি চোখ কান বুজে কাউকে বিশ্বাস করে, তাহলে আপনার আপনার বিশ্বাসযোগ্য লোক আপনাকে কিন্তু ঠকাতে পারে, পিছন দিয়ে ছুরি মারতে হবে, বি কেয়ারফুল। দাম্পত্য লাইফে কিন্তু এই সময় আপনার কিন্তু আপনার পার্টনার শরীরটা নিয়ে, পার্টনার শরীর নিয়ে ভুগতে হয়, পার্টনার হাত পায়ে যন্ত্রণা, এইরকম মাথা যন্ত্রণা, রাতের ঘুম চলে যাওয়া, আপনার মাঝে খিটখিটে, কিন্তু পার্টনার আপনাকে ভালোবাসবে, পার্টনার আপনাকে কোনো গিফট দেয়, একটা সময় কাটাতে চাইবে, পার্টনার জমি যাওয়া কোনো যে প্রবলেম সেগুলো মিটিয়ে যাবে, কিন্তু পার্টনার বসের প্রশংসা পাবে, কিন্তু পার্টনার শরীরটা নিয়ে কিন্তু ভুগে যাবে। আপনার একটাই কথা বলতে, পার্টনারকে পেটের প্রবলেম, হাত পায়ে যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এগুলো কিন্তু আপনাকে ভুগতে হবে। সুতরাং আপনাকে কিন্তু এটা অনেক বেশি সতর্ক সচেতন হতে হবে। এই যে আলোচনাটা, এটা ওভার একটা প্রেজেন্টেশন আপনাদেরকে দিলাম, কিন্তু মিলবে হান্ড্রেড পার্সেন্ট না হলে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে, কেন সিচুয়েশন অনুযায়ী বলছি, এটা আমার নিজে তৈরি করা নয়।
আর যদি দেখছেন আরও বেটার কিছু আপনি এক্সপেক্ট করছেন বা ডিস্টার্ব হচ্ছে, একদম দেরি না করে, নেগলেন্সি না করে হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান যে আপনার ঈশান কোণটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, নাকি আপনার দক্ষিণ দিকটা কোনো ডিস্টার্ব হয়েছে, বা আপনার যে বেডরুমটা সেই কালারটা কি হয়েছে, বা আপনার বেডরুমে আপনি দীর্ঘদিন খুব ভালোভাবে আপনি রাত কাটিয়েছেন, কিন্তু এমন একটা সিচুয়েশন এই দু মাস চার মাস হলো আপনার সেই জায়গায় ঘুম আসছে না, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের অভাব চলছে, সেই বাড়িটার মধ্যে যে বাড়িতে আপনি এত, আপনি হয়তো এখন কি কেউ করে দিল? হ্যাঁ, বাস্তুর ডিস্টার্ব এরকম একটা সময় ভালো থাকার পর আবার খারাপ হয়ে, বাস্তুটা একটা সময় দেখালো কোনো একটা সার্টেন টাইমের পর খারাপ হয়ে যায়, কেউ না খারাপ করলেও খারাপ হয়ে যায়, কিন্তু কেউ খারাপ করলে তো খারাপ হয়। কেউ আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, আপনি বুঝতেই পারছেন না, খারাপ হতেই পারে, সেগুলো আপনি নিজে তো বুঝতে পারবেন না, ভালো করে বাস্তুবিদকে দিয়ে, ভালো করে তান্ত্রিককে দিয়ে, ভালো করে অ্যাস্ট্রোলজারকে দিয়ে ভালো করে দেখে সেটা প্রপার রেক্টিফিকেশন করুন, আবার আপনার আগে যারা ফিরে পাবেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। হোয়াটসঅ্যাপে আপনার প্রত্যেকেই জানেন আমার হোয়াটসঅ্যাপ আছে। আর একটা তো অনেকেই বলছে অ্যাডভান্স পেমেন্ট দেবেন, দিতেই পারেন, দিতেই পারেন, কিন্তু অধৈর্য হবেন না, কেননা আমি অনলাইনে কনসালটেশন যখন দিচ্ছি একটু আমাকে টাইম দিতে হবে, এক দুটো দিন। কারোর টাকায় আপনার কোনো একদম সুরক্ষিত, যারা পাঠাচ্ছেন তাদের একদম রেকর্ড থাকছে, সেগুলো একদম সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন, সিরিয়ালি পেয়ে যাবেন। আর চেম্বারের জন্য যারা অ্যাডভান্স বুকিং করেছে তাদেরও বলছি, যেই চেম্বারে যখন যাচ্ছি তখন আপনাদের আমি ডেকে নিচ্ছি। সুতরাং একদম নিশ্চিন্তে উনত্রিশ বছর এই প্রফেশনে আপনাদের সাথে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। ভালো থাকবেন, নমস্কার।